নমস্কার বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। বেশি কথা না বলে চলো এমন একটা জায়গা থেকে ঘুরে আসি যেখানে গেলে পুরনো দিনের কথা মনে পড়ে যাবে। যদিও বা আমি কোনো দিন যাইনি, আজকেই ফার্স্ট টাইম, দাদা আগে গেছে বলে নিয়ে যাচ্ছে। চলো সবাই। দেখো চলেও এসেছি, বাট দোকানটা দেখতে ভালো নাও লাগতে পারে, কিন্তু দোকানের গুণ অনেক। আরে কথায় আছে না, ছোট প্যাক বাড়া ধামাকা, সেটাই। এটা চাঁদপাড়া বাজার। এই দোকানে উত্তম সুচিত্রা হুম হুম করতে আসতো। দূর আপনারা না, আসলে বলছিলাম মিষ্টি খেতে আসতো। আমরাও তো টেস্ট করলাম, বাড়ির জন্য নিয়েও নিলাম, জানেন তো, সত্যি খুব ভালো লাগলো। দেখুন আপনারাও খেতে আসবেন কিন্তু চাঁদপাড়া বাজারে, অসাধারণ। আপনারা আসুন আর হুম হুম করুন, ব্যাকেটে হচ্ছে মিষ্টি। দূর আপনারা না, দেখুন তো কেমন লাগছে দোকানটা, ভালোই লাগছে বলুন। কিন্তু যেমনই লাগুক না কেন মিষ্টি কিন্তু আবারও বলবো অসাধারণ। আমরা নিয়ে নিয়ে এসেছিলাম ল্যাংচা। আর এই দেখুন আমি একটু চশমাটাকে ভালো করে পরে নিলাম, কারণ এই উত্তম কুমারকে ভালো করে দেখছিলাম আর খাচ্ছিলাম যে উনি কি খাচ্ছিল আর আমি কি খাচ্ছিলাম। হি হি হি। টাটা। আজকের ব্লগটা বা এই শর্টসটা কেমন লাগলো তোমরা জানাবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এরকম নতুন নতুন ব্লগ আবার নিয়ে আসবো। চলে গেলাম।